মুসলমানদেরকে বাধ্যতামূলক ডাইনামিক হওয়া লাগে না মুসলমানকে বাধ্যতামূলক ভাবে তাকে কি হতে হয় ডাইনামিক হওয়া লাগে তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে তা তো ভোরের বেলা ঘুম থেকে তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নাই তার তার ফজর নামাজ আছে তার সে ভোরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে উঠা লাগে সে আগে কখন জানেন সলাত উত্তাহাজুদ আদায় করার জন্য এখানে আপনারা সলাত উত্তাহাজুদ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা মা মেয়েরা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহার যদি নামাজের জন্য কখন উঠেছ যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলবো প্লিজ তাহার যদি নামাজ একবার উঠে পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি এর চেয়ে প্রশান্তি কথ্য তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুফান তোমার জীবনটা কি করে এই সফল লোকগুলোর জীবন কেবল পড়লেই চলবে না তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনোই হবে তোমাকে সত্যিকারটা আল্লাহ তালা রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য দিন কেন দিয়েছেন আল্লাহ সব হানুয়ালা কি আমাদের চেয়ে কম বুঝের কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সব হানুয়ালা জানেন আমি জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা বোর তো পড়বেই জামাতে ইনশাল্লাহ কেউ তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না এটা তোমরা পড়েছ ক্যাচ এস দা ওয়ার্ড অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকা মাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলা এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছ মর্নিং শোজ দ্য ডে হাউ ডু ইউ স্টার্ট ইউর মর্নিং উইল আলটিমেটলি মেক ইউর ডে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে দিয়েছেন তোমার ছেলে জাগলে মাগো রাত বহাবে তবে এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেন তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম উম্মা এখান থেকে বাঁচার তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এর জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দাও বলো তো আজকের আমরা শপথ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাটি হবে তা হলো সালাম রাসুল বললেন যে তোমরা শুরু করো কি দিয়ে সালাম দিয়ে দেখলে কেমন আছো বন্ধু এটা বলবো নাকি আসসালাম আলাইকুম কি বলবো বলো তো ওয়ান টু বিকাম স্মার্ট স্টার্ট উইথ সালাম আচ্ছা হাই এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো তো এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে নেভার মুসলমান কি বলতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তোমার কি অ্যাগ্রিড সত্যি হাত তোলে বলো তো তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে আচ্ছা বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢোকে এরকম কয়জন আছো বলো মাসাল্লাহ হাত কম দেখছে কিন্তু তার হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালামু আলাইকুম এর অর্থ কি আপনার উপর শান্তি গর্ষিত তোমার বাবা মারছে আর কার চেয়ে কার জন্য তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো তোমার বাবা মার চেয়ে কার জন্য তুমি অনেক বেশি কল্যাণকামী হ তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়ার কি আছে তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণকামী হবে না তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি কল্যাণকামী হও তার জন্য তুমি তাকে সালাম দিই তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালাম আলাইকুম ইটাই তুমি বলো আমি বলেছি টেলিভিশন থেকে ছেড়ে দেয়া আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি তোমাদেরকে আবারও বলে চাই হারভার্ড ইউনিভার্সিটির হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি না নাম শুনেছো তোমরা এই ইউনিভার্সিটি কোথায় বলো তো কোথায় আমেরিকাতে হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে সর্বশেষ বারাক ওবামা হারবার্ড ইউনিভার্সিটির ছাত্র এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটিগুলো সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে যাই হোক আমি বলছিলাম এই হারবার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত তালিকা ভুক্ত এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর নট মেইনটেইনিং ইলিসিট ইললিগ্যাল রিলেশন উইথ দ্য অপোজিট জেন্ডার দে আর দ্য বেস্ট স্টুডেন্ট মোস্ট সাকসেসফুল স্টুডেন্ট হাইলি পারফর্মিং স্টুডেন্ট ইউনিভার্সিটিস তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না হতে চাও না হতে চাও কি না তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাঠাও তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমার মাসা আল্লাহ সবাই বড় এই জন্য আমি কথাগুলো বলছি যদি এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এই যে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোতে কাটিয়ে দেবে না তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড করো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্পণ করতে চাও পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজেকে তুমি রক্ষা করো আমি হাদিসের এই কথা শুরু করেছিলাম মিন হুসনি ইসলামের মারি ইতর কুমালাই আনি একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আমি তোমাদেরকে একটা বলে যাই তোমরা কতটুকু এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছে এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্য বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইট হাজ বিকাম কমন দ্য ল্যাঙ্গুয়েজ এটা এখন কমন প্লেস ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে প্রত্যেকে কিছু না কিছু বুঝে অতএব এর মাধ্যমে তুমি মানুষের কাছে দাবাতি কথাগুলো তোমরা মানুষের কাছে পৌঁছাবে দিনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে এই জন্যে তুমি ভাষাটি শিখবে আমি তোমাদেরকে বলি যদি তোমরা কমপক্ষে এই তথাকথিত আনপ্রোডাক্টিভ ওয়ে থেকে তোমাদের সময়কে ডেইলি এক ঘন্টা কাট অফ করো কাট অফ করে যদি তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো তোমরা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে তোমরা ছয় মাসের মধ্যে ইংরেজি ভাষার জাহাজ হয়ে যেতে পারবে এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসের প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা তো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার জন্য ইউ নেভার হান্ড্রেড আওয়ার্স সেখান হান্ড্রেড এইটা লাগে না কিন্তু এটা তুমি করতে পারো তোমাদের সময়গুলোকে তোমরা এই জায়গাগুলো আমাদের অন্যান্য অতিথি চলে এসে আমি সেই জায়গায় আমি এই জন্য তোমাদেরকে কয়েকটা আউটলেন বলে কেবলমাত্র আমি আমার কথাটি শেষ করতে চাই যে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে আরেকটি কাজ হলো তোমাদের তা হলো যে তোমাদের সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দে সব কিছুর উপর কি কে প্রাধান্য দেবে বলো তো তোমরা কে কাকে প্রাধান্য দেওয়া দরকার আল্লাহকে প্রাধান্য দাও আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুফান তোমাকে প্রাধান্য দেবেন রাসুল্লাহ লহ আলী আসালাম আমির মহাবিয়া থেকে বর্ণিত আদেশটি রাজি দা তালু তিনি মুসলিমের বর্ণাটা সহি মুসলিমের বর্ণা আমির মহাবিরা দিয়ে তিনি মসজিদে ঢুকলেন দেখলেন একজন লোক সেখানে বসে আছেন তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন জালাস নাজ করো অল্লাহ আমরা এখানে বসে আছি উই আর ডিসকাসিং রিমেম্বারিং অল্লাহ উই আর ডিসকাসিং দ্য ভার্সেস অফ অল্লা সুফহান আমরা আল্লাহ সুফহান ওদের কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বলেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা জালাসা কুমিল্লা দালিক এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসো তারা বলো না অন্য কোনো উদ্দেশ্যে বসেনি তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা তোহমাত আল্লাহ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি বরং আমি শুনেছি রাসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম তিনি মসজিদে ঢুকেছিলেন তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন তিনিও আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছেন তোমরা কেন বসে আছো তারা বলেন আমরা এখানে আল্লাহ স্মরণের জন্য বসে আছি আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি তিনি বলেন তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি এছাড়া আর কোনো কারণে তোমরা বসে নি তারপরে না অন্য কোনো কারণে আমরা এখানে বসে নি কারণ আল্লাহর জন্য বসেছি তিরপরে আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য বিজোগের জন্য আমি কি জিজ্ঞাসা করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুবহান ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এটা মুসলিমের হাদিস মুসলিম আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন ইন আল্লাহ আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেদেরকে ওই জায়গা নিয়ে যেতে পারো না এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কিনা পারো তাহলে করতে হবে তোমাদেরকে কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে আল্লাহ সব জন্যে জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তার হাত তুলে দেখি আলহামদুলিল্লাহ প্রাণ জুড়িয়ে গেল রাসুল্লাহ বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুহান হওয়া তাহলে তোমার হায়াতের মধ্যে বারাখা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তারা বারাখা দেবেন এটা আসল বলেছেন সোয়াদিস অতএব তোমাদের কাজই করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কুরআন তেলাওয়াত করো কুরআন তেলাওয়াত করতে পারো না এরকম কেউ আছে ওখানে কুরআন তেলাওয়াত করতে পারো না আমি তো ওকে থেকে মুক্ত হইছি তার তেলাওয়াতছনে আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলাওয়াত করতে পারে এরকম তেলাওয়াত করতে পারা উচিত না আমাদের সবার ইনশাআল্লাহ সুন্দর করে কুরআন তেলাওয়াত করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে কি করবে বলো তাহলে কি করবে কোরআন তালাবাদ করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে তোমার কাজ কি তাহলে কোরআন তালাবাদ করা তোমরা এই কাজগুলো করবে আমি পাঁচ ছয়টি পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তার একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া এটার নাম কি আনসোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ড ভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চিনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোকে এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছো যে ফ্লাইওভারের শার্ডার পড়ে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এটা এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবে এটা কি কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলো তো এটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদের তথাকত সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে অ্যাডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে অ্যাডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না অ্যাডিকশন কিন্তু আরো অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হল সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে বা যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোন তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন ছিল এটা কেমন ছিল অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমরাদি আলাদা একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজা আল আল মুজা আল আল আখ আল এখোয়া আর এখোয়া আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁক তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলো করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে কোথেকে এগুলো আসল এই তথাকথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোনো যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিং নেই ওই সমাজগুলো অবস্থা কি করো সেগুলো আরো ধ্বংসের তার প্রান্তে গিয়ে গিয়েছে সেগুলো ধ্বংসের তার প্রান্তে চলে গেছে এগুলোকে বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে আছে এইtexttt সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে আছে এত মিথ্যাচার কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সম্পর্ক জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ এটা বলেছে আমার জানা দরকার নাই আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে ওয়াকিআনফুকুম

অন্য কোথায় কি হচ্ছে হচ্ছে না এটা তোমার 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 লাভ নাই পূর্বপুরুষদেরকে দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গেছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগে তোমরা দেখেছ একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করেছে এগুলো তোমরা শুনেছ না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না এটা কি ইসলাম নিষিদ্ধ করেছে রাসুল আসলাম যখন খাদিজাকে বিয়ে করে আনহা তখন অধিকাংশ বর্ণামতে খাদিজা রাজিয়া বয়স তখন চল্লিশ এই এই বক্তব্যmathbb বিভিন্ন আছে এখন আধুনিক অনেক তথা গীত অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলার বলতে চাই যে না বয়সের এজ গ্যাপ এত বেশি ছিল না এজ গ্যাপ এত বেশি না থাকলো খাদিজাতুল কুবরাদি আল্লাহ তাআলাhbar বস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি ছিল 25 15 না বেশি ছিল এই ব্যাপারে কোনো দ্বিমত নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোনো এটা কি কোনো অপরাধ নাকি এটা নিয়ে কেন ট্রল করতে হবে অথবা এটা নিয়ে কেন তাকে বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত তাকে করা লাগে এটা কেমন সমাজ এই সোশ্যাল মিডিয়া গোটা সমাজ অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার হওয়ার দরকার নাই প্লিজ তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্য তার তোমার কল্যাণের জন্য

তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ করে উগ্রবাদীদের ফেসবুকে দেখলে উগ্র কথা বলছে রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুকে ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওইখানে কেবল দিনের কথা কেবল কোরআনের কথা বা হাদিসের কথা অর্থাৎ তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলতো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না রকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেসটাকে সত্যিকার তো তোমরা বই বানাও ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি এক নাম্বার মাসালা হলো ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছি নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোন কাজে লাগবে না না দুনিয়াতে না আখারাতে বরং আখারাতে গিয়ে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বেহুদা তৈরি করেন না বুঝ এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো

আমাকে একজন মাওলানা বলেছে আমি খুবই প্যাথেটিকলি আবার খুব দুঃখের সাথে বলছি তিনি বলছেন আমার ফেসবুক আমি ব্যবহার করি কেবল আমার ফেস প্রমোট করার জন্য আমি বললাম এই সকল লোকদেরকে নিয়ে হয়তো জাহান্নাম প্রথম উদ্বোধন করা হবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন বাংলাদেশের মানুষ তো এখন কোনটা জাহান্নাম কোনটা জান্নাত তাও বলছে গতকাল একজন দোয়া করছে আল্লাহ অমকের তুমি জাহান্নামে একটা ভালো জায়গায় স্থান দিয়ে দোয়া করেছে না কোনটা জান্নাত কোনটা জাহান্ন এটাও বুঝে কত বড় জাহেল হতে পারে মানুষ আমি তোমাদেরকে বলছি যে তোমাদের সত্যিকার অর্থ তোমাদের বুঝে দরকার যে তুমি কেন এটা ব্যবহার করো তোমার ইন্টেনশনটা থাকি তোমার নিয়ত থাকি দুই নম্বর হচ্ছে শোনো একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর রাসুল বলেছে ফাইন না জেনাল আইন না শুরু তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতে পারো না ফেরেস্তারা যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এটা জেনা চোখের জেনা তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকে কিন্তু রাসূলুল্লাহ বলেছেন মুসলিম হাদিস আল আইন তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজন তোমার একটা দরকার নাই তো তুমি আর কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহর দুই একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ আল্লাহ রাদা জান উইথ দ্য পিপল তোমার দশটা পঞ্চাশটা এক হাজার দশ হাজার দশ কোটি লাইক করলে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক কর আছে আমি তাদেরকে জানি আল্লাহ সুবহানাহু দৃষ্টি তার এত এত ঘৃণিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি জাহান্নামের লস জাহান্নামের নাম চাইবে না যে আমি এদেরকে পাই জান্নাম বলবে এদেরকে আমার কাছ থেকে দূরে ছড়ানো এরকম লোকের লাইকের অভাব নাই আছে না এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব নাই তুমি এত লাইক

না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক কমপক্ষে তোমার রথ তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস তোমাকে চেনে এটি তোমার জানা দরকার লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলাম এক একদল লোক আছে লাইক খোর আরেক একদল আছে শেয়ার খোর এগুলো মত খোর টাইপের এগুলো কি খোর এগুলো মত খোর জুয়া খোর টাইপের যা পায় তাই কি করে শেয়ার করে এটা শেয়ার খোর যা পাইছে তাই খাইতেছে সবকিছু কি শেয়ার করা যায় কফা বিল মারই কযিবান আই ইয়ুহদিসা بكل ما سمع হাদিসে শে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য đủ যথেষ্ট যা তাই প্রচার করে দিচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন اذا جاءهم امر من الامن او الخوف يذاউবি মুনাফিকদের ক্যারেক্টারাইজেশনে তাই প্রচার করে কোনোদিন চেক করে দেখেনা اذا আল্লাহ সুবহান ওয়া বলেন যখন তোমাদের কাছে এমন কেউ আসে যা যা কুমফা আছে তোমাদের দায়িত্ব হলে এগুলো তোমরা খবর নিয়া যে কে কি বলছে না বলছে সত্যি অর্থ ঠিক বলছে কিনা সেগুলো তোমাদের বোঝা দরকার এবং জানা দরকার ফেসবুককে তোমরা অন্যের সাথে হারাম আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুললো তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো প্লিজ অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করো ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুকে একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনে দাও মহান আল্লাহ যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যান তুমি আমাকে না এটাও কিন্তু সেরেক হতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন

তুমি মানুষের দোয়া চাইতে পারো দ্যাট ইজ ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর লর্ড ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক কিছু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাকে বললাম তোমরা এগুলোতে সব কিছু অ্যাগ্রিড তো নাকি আমি দেখ সবাই কথা বলতে হবে আমি কোরআন হাজিদের বাইরে কিছু বলি নাই এগুলো সব কিছু অ্যাগ্রিড তো ইনশাআল্লাহ এগুলো সব মেনে চলবে তো ইনশাআল্লাহ তোমরা এমন মাহও যাদের পেট থেকে ওমর এমন আব্দুল আজিজরা জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আবদুল্লা এমনি ওমর অথবা আব্দুল যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আবদুল এমনি ওমর অথবা আবদুল এমনি আব্বাসদের জন্ম নেয় এমন তোমরা হতে পারো না হতে পারো কেন ইনশাল্লাহ আল্লাহ সুফান তোমাদেরকে এভাবে কবুল করে নিন আমিন